কাতার দুই হাজার বাইশ বিশ্বকাপের ফাইনাল, সেই ফাইনালের আগে ডি মারিয়া বলেছিল, এই ফাইনাল ম্যাচ হবে আর্জেন্টিনার জার্সিতে আমার শেষ ম্যাচ, আমি আর আর্জেন্টিনার জার্সিতে খেলবো না। যে বিশ্বকাপ ফাইনালের পর ডি মারিয়া অবসরে যাওয়ার কথা ছিল, সেই ফাইনালে একটি গোল করলেন ডি মারিয়া। এমনকি আর্জেন্টিনার হয়ে যতগুলো ফাইনাল ম্যাচ খেলেছেন সব ফাইনালে গোল করেছেন এই বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ড। সেই বিশ্বকাপ ফাইনালের চ্যাম্পিয়ন হয় তার দেশ আর্জেন্টিনা। সেই বিশ্বকাপের ফাইনালের পর ডি মারিয়ার অবসরে যাওয়ার কথা ছিল, কিন্তু ডি মারিয়া সেই ফাইনালের পর অবসরে যায়নি, বরং আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপের পর আরও অনেক ম্যাচ খেলে গেছেন। খেলে যাওয়ার পর আবারও নিজের অবসরের কথা জানালেন। তার অবসর নিয়ে ডি মারিয়া কোনো এক গণমাধ্যমকে বলেন, আমি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আসন্ন কোপা আমেরিকায় আমার সর্বশেষ। এটা আমার জন্য কঠিন সিদ্ধান্ত, কিন্তু একটি নতুন প্রজন্ম আছে যারা আসছে। আমি চাইলে জাতীয় দলে থাকাটা চালিয়ে যেতে পারবো, কিন্তু আমি সেই ছেলেদের কাছ থেকে কেড়ে নেব না যারা এখানে আসার জন্য প্রস্তুত এবং নিজেকে মেলে ধরতে প্রস্তুতি নিচ্ছি। এটাই সরে যাওয়ার সঠিক সময়। কোনো এক গণমাধ্যমের সাক্ষাৎকারে এমনটাই বলে মন্তব্য করেন আর্জেন্টিনা বিশ্বকাপ যে ফরওয়ার্ড ডি মারিয়া। আসন্ন কোপা আমেরিকা শুরু হবে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি। ডি মারিয়া কি পারবে শেষটা আরেকবার ভালো করতে?